আপনি আমাকে কি আনবে করছিলেন আজকে কন? কি কি লিবেন? প্রজাপতি জেলি কন্যা কমা
চোখ ওইদিকে।
লা বাইরে গেল। দেখেন তো এইদিকে থেকে দেখেন তো, লাল ফাইন লাল। দেখেন তো কি কয়টা? এতগুলো। ঢালো ঢালো সব ঢালো দেখি।
কোন মোড় খুলে দেয়?
ও এবার এবার টেপ আছে দেখো, এই সাইডের টেপ, ওই সাইডের টেপ খোলো, টেপ খোলো দেখো প্রজাপতি। ঢালো তো দেখি, সব ঢালো ঢালো ঢালো, সিধে করে দেবে খালি। হ্যাঁ বাবা, ওয়াও,
চামচ দেখেন,
কেমন মা এলে?
ওই যে ওইটা চামচ।
হ্যাঁ সুন্দর। আমার কেমন হয়েছে কন্ত? কেমন হয়েছে? সেই দেখছিন, সাজে দেখ, সাজে দেখ।
সাথে দিয়ে গেছে। আর একটা জিনিস আছে, আর একটা জিনিস আছে,
আর একটা জিনিস দাঁড়ান, আর আর একটা জিনিস, আর একটা মজার জিনিস আছে।
আর একটা জিনিস আছে, অনেকগুলো। আর একটা আছে, আর একটা জিনিস আছে।
কন তো কি আনবে গেছিলেন এটা
কি আনবার করছিলেন আপনার বউ?
মনে নাই?
কোন তলে?
সুন্দর, খুশি তো? একটা ফ্লাইং কিস দেন, দেন তো মা। আমাদের দেখে দেখে দেন, শরম নাই, আমি আব্বু হই। সুন্দর। এই যে এটা কম
এরকম হলো কে? পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ কমা।
পাঁচ চব্বিশটাতে আছে তো, পাঁচটা পাঁচটা করে করছে যে। আম্মু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আর একটা জিনিস, আর একটা জিনিস, বসেন বসে থাকেন, বসে থাকেন। আর একটা জিনিস, আর একটা কি কন? লাভ লিচু, এটার প্রিয় জিনিস। ঢালো সব ঢালো দেখি। আম্মু বসেন দেখি কট্টি।
বাবা গো,
আই কট্টি দেখি তো
এতগুলো।
কতগুলো।
এটার বেশি পছন্দ।
সুন্দর না? কট্টি হলো। এলে এ করে না, এলে সব ফটো তুলি, এটা সুন্দর হবি।
দাঁড়ান।